আরজি কর কাণ্ড নিয়ে রামবাম চক্রান্ত করছে। আরজি কর কাণ্ডে অভিযুক্তের ফাঁসি চাই। অবিলম্বে ধর্ষণে ফাঁসির বিল আনতে হবে। ধর্ষণ আইন পরিবর্তন করতে হবে। এই দাবিতে রবিবার বিকেল 4টে নাগাদ পুরুলিয়ার পাড়া ব্লক কমিউনিটি হলের সামনে ধর্নায় বসেন পাড়া ব্লক মহিলা তৃণমূল কংগ্রেস। এদিন পাড়া শিবনারায়ণ হাই স্কুল মোড় থেকে মিছিল করে এসে কমিউনিটি হলের সামনে ধর্নায় বসেন মহিলারা। তৃণমূলের দাবি, আরজি কর ঘটনায় দোষীদের দ্রুত গ্রেপ্তার করে সাজা দিতে হবে। ১৯ দিন পার হলেও দোষীদের সাজার ব্যবস্থা করা হয়নি। খুব ধীর গতিতে সিবিআই তদন্ত করছে। কলকাতা পুলিশ ঘটনার পরপরই একজনকে গ্রেপ্তার করেছিল, তারপর আর কাউকে ধরতে পারেনি সিবিআই। আরজি কর ঘটনা নিয়ে রামবাম চক্রান্ত করছে, মৃত্যু নিয়ে রাজনীতি করছে তারা। এর প্রতিবাদে এবার রাস্তায় নেমেছে তৃণমূল। এদিন মহিলা তৃণমূল কংগ্রেসের তরফে উপস্থিত ছিলেন মহিলা নেত্রী সীমা বাউরি, সন্তোষী সিং, জেলা পরিষদের সদস্য নুরুন নাহার, জবা বাউরি, বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধানরা ও ব্লক তৃণমূল কংগ্রেসের তরফে উপস্থিত ছিলেন ব্লক সহসভাপতি রিজওয়ান আহমেদ, পুলক বন্দ্যোপাধ্যায়, পঞ্চায়েত সমিতির সভাপতি দীপক কুম্ভকার, সহসভাপতি শেখ হাসিবুর রহমান, জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি কিরীটি আচার্য সহ অন্যান্য নেতৃত্বরা ও প্রচুর মহিলা কর্মীরা।
আরজিকরের কি অবস্থা হয়েছে, আজকে বিজেপি সরকার কি করছে, একটা নানা রকম লাঞ্ছনা গঞ্জনা দিয়ে আমাদের মানুষকে, বাংলার মহিলাদেরকে, বাংলার মায়েদেরকে বিবর্জনার পথে এগিয়ে দিচ্ছে। আমরা বাংলার মানুষ সবাই একসাথে আছি, একসাথে থাকবো। আমরা জানি যে আমরা এই যুদ্ধের লড়াইয়ে আমরা একসাথে আছি। আমাদের দিদি বলে দিয়েছেন যে আমাদের দোষীদের ফাঁসি চাই, আমাদের দোষীদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
আমাদের একটাই দাবি, একটাই লক্ষ্য, ধর্ষকের শাস্তি চাই, কঠোর শাস্তি চাই, ফাঁসি চাই, যাতে পরবর্তীকালে কোনো মানুষের যাতে সেই রকম কোনো চিন্তা ভাবনা মনের মধ্যে না আসে, সেই জন্য কঠোর আইন প্রণয়ন করা দরকার। কারণ শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে মহিলাদের প্রতি অত্যাচার, অনাচার বেড়েই যাচ্ছে। বিজেপি শাসিত অঞ্চলে তো প্রতিদিনের ঘটনা। তাহলে কি করতে হবে? আমাদের একটা কঠোর আইন প্রণয়ন করতে হবে, যাতে একটা নির্মমভাবে যে কাণ্ড ঘটাচ্ছে তার বিচার চাই। সেই জন্য আমাদের মুখ্যমন্ত্রী আমাদের বিধানসভাতে একটা আইন পাস করবেন। সেই আইন পাসের জন্য আমরা অনুরোধ করব প্রধানমন্ত্রীকে, কেন্দ্রীয় সরকারকে, যেন তাড়াতাড়ি সে আইন প্রণয়ন করে এবং সিবিআই এর তদন্তের ভার দেওয়া হয়েছে। সিবিআই এর কাছে আমরা দাবি জানাচ্ছি যাতে এই নির্মম কাণ্ডে যে ঘটাচ্ছে, যে ঘটিয়েছে তার চরম শাস্তি, কঠোর শাস্তি আমরা জানাচ্ছি।
বিরোধীদের মুখে চুনকালি, বিরোধীদের মুখে চুনকালি। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। পাড়া ব্লক মহিলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। দোষীদের ফাঁসি চাই, সাজা চাই। দোষীদের ফাঁসি চাই, শাস্তি চাই।
মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
আজকে আপনাদের পাড়াতে মহিলা তৃণমূল কংগ্রেসের যে মিছিল, তার সম্পর্কে কি বলবেন?
আজকে মহিলা তৃণমূল কংগ্রেসের যে মিছিলটা, যে ডাক আমরা দিয়েছি, আজ একটা নারী ধর্ষণের যে একটা রাজনীতি চলছে, রাজনৈতিক, যেটাতে কোনো প্রুফ এখন তো সিবিআই 18 দিন, 19 দিন, 20 দিন হয়ে গেল, এখন তো তার কোনো উত্তর দিতে পারলো না। কিন্তু রাজ্য সরকারের যে পুলিশ যেটা সিলমোহর দিয়েছিলেন, এখন অবধি সেটাই তুলে ধরেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় একটাই আমাদের নেত্রী, যিনি উনি বলেছেন যে ফাঁসি চাই, দোষীদের শাস্তি চাই, ফাঁসি চাই। কিন্তু আজ অবধি যারা যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাইছেন, বিরোধী দলনেতারা যারা বিরোধী করছেন, বিজেপি, সিপিএম, কংগ্রেস, তারা এখন তো কেউ কিন্তু মিছিল বার করেনি এবং এখন তো কেউ কিছু বলেনি, প্রতিবাদ করেনি যে আমাদের দোষী চাই, দোষীদের ফাঁসি চাই। একমাত্র যিনি আমাদের ফাঁসি চাইছেন তিনি হচ্ছেন অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা ব্যানার্জি, আমাদের অভিষেক ব্যানার্জি, ওনারা দুজনায় উনি বলেছেন যে যা একদম এনকাউন্টার করে দিতে, যাদের আমরা দোষীরা যা পাই তাদের এনকাউন্টার, ফাঁসি তো অনেক দেরি হবে এনকাউন্টার, কিন্তু আমরা চাই যে দোষীদের ফাঁসি হোক এবং শাস্তি হোক। জেলা মহিলা ভাইস প্রেসিডেন্ট, আমার নাম সীমা বাউরি।